দুই থেকে আড়াই কিলোমিটারের বেশি হবে না, এর চেয়ে আরো কম হবে, তারপরে বেশি বলছি। আজ চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, সো সালের ত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই প্রকল্পের মেয়াদ রয়েছে। কিন্তু আমার কর্তৃপক্ষের কাছে সদয় অনুরোধ যেন একটু চেষ্টা করা হয়, যারা পরিশ্রম করছেন তাদেরকে আরো শ্রমিক বাড়ানোর জন্য। যদিও সরকারি বিষয় তো এগুলো চাইলে হয় না, ইচ্ছা মাফিক হয় না, অনেক নিয়ম ক্রাইটেরিয়া রয়েছে। তারপরে মনে হচ্ছে এগুলো সময় সাপেক্ষ বিষয়, এত দ্রুত আমার মনে হয় না এত শেষ হবে। দুই তিন মাসের মধ্যে মনে হয় না কিছু হবে। যতটুকু আমি তো দশ থেকে পনেরো মিনিট হেঁটেছি এবং প্রায় চল্লিশ মিনিটের ভিডিও তৈরি করেছি। এই চল্লিশ মিনিটের ভিতরে বিশ মিনিটের রাস্তা হেঁটে যখন গেছি, এই বিশ মিনিটের রাস্তা মূলত হয়েছে। এখন যদি রাস্তা হেঁটে যাওয়া যায় এবং সেখানে বিশ মিনিট কতটুকু রাস্তা যাওয়া যাবে আপনারা জানেন। সো এখানে এই বিশ মিনিটের রাস্তা হয়েছে, আরো দুই তিন মিনিট দিনে হয়তো আরো হাঁটি হেঁটে যাওয়ার বিশ মিনিটের রাস্তা কমপ্লিট হবে, দুই থেকে তিন কিলোমিটার। আর এখান থেকে আপনারা জানেন যে কুলাউড়া থেকে প্রায় বড়লেখা শাহবাজপুর পর্যন্ত কতটুকু কত কিলোমিটার রয়েছে, অনেক সময় সাপেক্ষ বিষয়। আমার মনে হয় না এত দ্রুত হবে, সরকারি কাজ তো, এখানে অনেক নিয়ম কানুনের বিষয় রয়েছে। সো এগুলো যে ব্যক্তির চাপে কিছু হয়ে যাবে এগুলো না, অনেক বিষয় রয়েছে এখানে, অধিদপ্তর, পরিদপ্তর, মন্ত্রণালয়, প্রশাসনের অনেক বিষয় রয়েছে। সো আমরা এখান থেকে কিছু বলতে পারছি না।
ব্রিজেরও বিষয় রয়েছে।
সো আমি ব্যক্তিগতভাবে এগুলো মতামত দিয়েছি, কিন্তু অফিসিয়ালি কিভাবে কি হবে এগুলো যারা কাজ করছেন আমার মনে হয় না তারাও একটু প্রপারলি বলতে পারবেন। যদিও কাজ দ্রুত করার চেষ্টা করছেন, কিন্তু মনে হয় না, অনেক সময় সাপেক্ষ বিষয়। এবং এগুলো সময় যদি একত্রিশ ডিসেম্বর অতিক্রম হয়ে যায় তাহলে সবার লস, সরকারের লস, দেশের লস, এই রাস্তার যারা যাতায়াত করবেন, যারা বিজনেস করবেন বা অনেক কিছুর ক্ষেত্রে মানে এখানে টাকা বেড়ে যেতে পারে, টাকা আরো অ্যাডজাস্ট করতে হতে পারে। সেজন্য আমার মনে হয় একটু সদয় হওয়ার জন্য এবং চেষ্টা করার প্রয়োজন রয়েছে।
দিয়ে হাঁটছেন, আপনার অনুভূতিটা কি?
না না বিশ মিনিট, যদিও শীতের সিজন, কিন্তু আমার একটা মজার বিষয়, লাস্ট দুই হাজার বিশ সাল থেকে আমি আপনারা জানেন মার্কেন্টাইল ব্যাংকের যে এজেন্ট আউটলেট রয়েছে কুলাউড়ায়, সো এটা দেওয়ার পর যখন অফিসে আমি আট ঘন্টা বসি, সো আট ঘন্টা বসার পর আমার হাঁটার কোনো সুযোগ থাকে না। শুক্র শনিবারে হাঁটার চেষ্টা করা হয় এবং কুলাউড়ায় যখন বন্ধু ফ্রেন্ড বন্ধু বান্ধব আসেন তখন তাদেরকে হাঁটার চেষ্টা করি যে এক জায়গায় উত্তর বাজার থেকে দক্ষিণ বাজার তারা রিক্সায় যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা হাঁটার জন্য চেষ্টা করি, কারণ ওই যে সপ্তাহে পাঁচ দিন খুব বেশি অফিসের মধ্যে থাকতে হয়, সেজন্য এই হাঁটাটা আমার কাছে এনজয় লেগেছে। এবং আরো যদি হাঁটতে পারতাম, আমার মনে হয় না আসুর গেট অতিক্রম যদি করতাম তাহলে আরো ভালো লাগতো, কারণ চল্লিশ মিনিটের হাঁটা সাথে ছোট ভাই ছিল, সো আরো বেশি হাঁটলে ভালো লাগতো।
হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যদি রাস্তা হয় ভবিষ্যতে দু এক মাস পরে হয়তো আসতে পারি, যদি হয় তাহলে ঘন্টা দুই ঘন্টা হাঁটলেও এই বয়সে তো বুঝতে পারছেন এগুলো খুবই এনজয়েবল সময় এবং খুব ভালো লাগার সময়।
অসংখ্য ধন্যবাদ। বলবেন সবাইকে।
S R Siddique academy banking related video তৈরি করা হয়। এখানে যারা কাস্টমার রয়েছেন, যারা কাস্টমার না, যারা প্রবাসের থেকে রেমিটেন্স পাঠান বা মানে এখানে চাকরিজীবী যারা রয়েছেন, ব্যাংকে চাকরি করেন, তাদের জন্য উপকারী ভিডিও। এগুলো দেখলে প্রত্যেকটা মিনিটে শিকার রয়েছে। সো যারা ব্যাংকের ঢাকা থেকে আমাদের হেড অফিস থেকে অনেকে দেখেন, সো তারা বলেন যে সময় নষ্ট হয় না ভিডিওগুলো দেখলে, কারণ ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন থাকে। যদিও আমাদের আঞ্চলিকতার টান চলে আসে, এখানে কথা বলতে হয়তো একটু ফ্লুয়েন্টলি কথা বলা হয় না, তারপরে চেষ্টা করি অনেক কথা বলা হয় এবং সেখানে অনেক ইনফরমেশন রয়েছে, আপনারা দেখে নেবেন।
যাই হোক,
এবং সজীব ভাইয়ের যে সজীব ব্লগস ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন, কারণ সজীব ভাই যদিও ফেসবুকে বেশ ভালো ভিউ আসছে এবং সবার জনপ্রিয়তা রয়েছে, কিন্তু ইউটিউবে যদি সজীব ব্লগস দেখেন তাহলে ভালো লাগবে এবং যে ভিডিওগুলো ওই চ্যানেলে রয়েছে সেখান থেকে দেখে নেবেন। আমার মনে হয় ওনার জন্য ভালো হবে এবং কোয়ালিটি সম্পন্ন ভিডিও আসার সম্ভাবনা বেড়ে যাবে।
আপনি আপনার আঞ্চলিক ভাষায় বিদায় নিন।
আঞ্চলিক ভাষা তো কেউ জিকাইলেও তো তার উত্তর দেওয়ার চেষ্টা করবো, কিন্তু মানে নিজে নিজে কিন্তু আঞ্চলিক ক্যামেরার সামনে কথা কওয়া যায় না। কিন্তু তারপরেও আমি কইরাম যে আমার পরিচয় কই, আমার বাড়ি হচ্ছে এই বকশিমইল বাড়ি এবং লেখাপড়া ইন্টারমিডিয়েট পাস করছি সিলেট কমার্স কলেজ থেকে, আর মদনমোহন কলেজ থেকে বিবিএ এমবিএ কমপ্লিট করা হয়েছে হয়েছে সরি, আমি কিন্তু মিশ্র, কারণ কেউ যদি কথা কয় না এর উত্তর দেওয়া যায়। যেমন আমি যখন লাইভও আই তখন লাইভের যে কমেন্ট গুলো হয় কমেন্টের উত্তর দেই সিলেটি ভাষায়, যারা আমার খুব কাছের রিলেটিভ আছেন। আর যখন কথা কয় কিন্তু চেষ্টা করা চেঞ্জ হয়ে যায়।
অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়, ভয়েস চেঞ্জ হয়ে যায়।
সো এই হইল গিয়া বিষয়।
অসংখ্য ধন্যবাদ।
তো আমার মার্কেটের ব্যাংকের আউটলেটে আসবেন, এখান থেকে ব্যাংকিং সেবা নেবেন। আর সজীব ভাইকে অনেক ধন্যবাদ, সজীব ভাইকে পেয়েছি খুব ভালো লাগছে, কারণ আরো এক্সাইটেড এই মানে এই সময়টা যে এনজয় করেছি তার চেয়ে অনেক বেশি সময় মানে সময়।